তো বন্ধুরা দু কাপ চা দুটো বিস্কুট দিয়ে মর্নিংটা চালু করলাম। তো গুড মর্নিং বন্ধুরা। আর দেখো আজকে আমার সাথে চায়ে কে আছে। তো আজকে আমার সঙ্গে জ্যোতি আছে। জ্যোতি আর আমি সকালবেলা এখন চা খাচ্ছি। আর এখন বাজে সকাল 10টা, অফিসে বেরোবে জ্যোতি।
টাটা, আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাবধানে যাও। আর খাবার কিছু কিনে নিও।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
ঠিক আছে। তো তোমরা দেখতেই পেলে জ্যোতি চলে গেছে, আর আমি আর পুকুসোনা রেডি হয়েছি, এবার বেরিয়ে পড়বো।
রেডি হয়ে গেছি আর আমি রানাঘাট। তো চলো তোমাদের রানাঘাটে গিয়ে দেখাচ্ছি।
আর মৌসুমি দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডে ভেতরে, তো আমরা বেরিয়ে পড়লাম।
চলো টাটা।
তো এখানে এসে দেখো ভেতরে ও দাঁড়িয়ে আছে এই বাস স্ট্যান্ডের এখানে। আমরা এলাম, এসে এবার ওকে হেলমেট পরিয়ে দিলাম, যে হেলমেট না পরলে বাবা ফাইন হবে। আর দেখো আমরা তিনজনে এখন বেরোচ্ছি। তো আমরা তিনজনে এখন বেরিয়েই পড়লাম একদম। পুকুসোনা হেলমেট পরেনি। তো এখানে এটা আমাদের সেকেন্ড ব্রিজ দেখতেই পাচ্ছ। এই গঙ্গার ওপর দিয়ে গেলেই আমরা জয় মা গঙ্গা বলে তারপর যাই, এই ব্রিজটা পার করি। তো আমরা যাচ্ছি এখন বন্ধুরা শিয়ালদা। তো দেখো আমরা শিয়ালদা স্টেশনে এসেও গেছি, আর গাড়িটা পার্কিং করলাম, বাঁ দিকেই আছে গাড়ি পার্কিং। আর এই হচ্ছে শিয়ালদা স্টেশন। তা আমরা এখন স্টেশনের ভেতর দিকে ঢুকে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ অনেকটা দেরি হয়ে গেছে, আমাদের ওখানে 3টের মধ্যে পৌঁছানোর কথা, কিন্তু আমরা এখন এখানেই বাজে 1টা। তো কী করে 3টের মধ্যে পৌঁছাবো বন্ধুরা? আর ও আগে আগে যাচ্ছে, আমি একটু ভিডিও করছি বলে পেছনে হয়ে গেছি। তো টিকিট কাটতে যাচ্ছে তাড়াহুড়ো করে। তো এখানে দেখতে পাচ্ছ এখানটা সবসময় ভিড় আর জমজমাট। শিয়ালদা স্টেশন কখনোই ফাঁকা পাবে না তুমি, সব সময় ভিড়, সব সময়। ট্রেন বন্ধ হলে আরও ভিড়, আর ট্রেন চলাচল থাকলে তো কোনো কথাই হবে না ভিড়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ টিকিট কাউন্টারগুলো কত ভিড়। আর দেখো এখন কটা বাজে, তোমরা দেখতেই পাচ্ছ ঘড়িতে 13:40, তার মানে 1:40 হয়ে গেছে, মানে একটারও বেশি হয়ে গেছে, বুঝতেই পারছো। আর এখানে দেখো টিকিট কাটছে কম্পিউটারে এতে। তো ওইখানে টিকিট কাউন্টারে অনেকটাই ভিড়, আর এখানে একটু কম ভিড়। তো টিকিটটা কেটেই আমরা একটা ট্রেন দাঁড়িয়েছিল, তাতে দৌড়ে গিয়ে উঠে পড়লাম। প্রথমে একটা ভুল ট্রেনে উঠে পড়েছিলাম, তো বলছিল ওটা রানাঘাট যাবে, কিন্তু ওটা রানাঘাট না, অন্য জায়গায় যেত। আমরা আবার ট্রেন থেকে নেমে আবার একজনকে জিজ্ঞাসা করে এই ট্রেনটায় উঠলাম। তো এগুলো লোকাল ট্রেন তো একটু অসুবিধা হয়ে যায়। তারপর আবার ওখানে যারা ডেলি প্যাসেঞ্জারই করে তাদেরকে একজনকে জিজ্ঞেস করলো রানাঘাট দাঁড়াবে, বললো হ্যাঁ হ্যাঁ রানাঘাট দাঁড়াবে। দেখো আমরা সিট পেয়েও গেছি, আর ট্রেনটা ফাঁকাও ছিল। তো এই পাশে আমি বসেছি, আর আমার উল্টো দিকে দেখতেই পাচ্ছ মৌসুমি বসেছে। তো আমরা এটা শিয়ালদাতে আছি, শিয়ালদাতে মোটামুটি ফাঁকাই ছিল। আর একটা দুটো স্টেশন যাওয়ার পর যা ট্রেনটা ভিড় হয়েছে বন্ধুরা কি বলবো, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তো সেই জন্য আর ভিড়ে ভিডিও করতে পারিনি, লোক মুখের সামনে এসে দাঁড়িয়েছিল। আর দেখো এই দিদাটার কি কনফিডেন্স, পা ফা মেলে ঝুলিয়ে গেটের ধারে একদম রিল্যাক্সে যাচ্ছে। তা আমি আবার লুকিয়ে লুকিয়ে একটু ওই দিদাদের ভিডিও করলাম। দিদাগুলো খুব গালাগালিও দিচ্ছিল প্যাসেঞ্জারদের পা ফা লেগে গেলে। তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি রানাঘাট জংশনে পৌঁছে গেছি। আর ট্রেন থেকে নেমেই তার উল্টো দিকেই এরকম গেটটা পেয়েছি। একদম লেডিসে উঠেছিলাম, লেডিসের উল্টো দিকে নামতেই এইটা পেয়েছি। তো এবার আমাদের বটতলা যেতে বললো, চৌরঙ্গি বটতলা।
তো এই চৌরঙ্গি বটতলায় আমরা যাচ্ছি এখন। তো এখানে দেখছো বাজার, প্রচণ্ড ভিড়, খুব জমজমাট এলাকা এই রানাঘাটের স্টেশন। আমার লাইফে এই প্রথম আসা রানাঘাটে, তাও ওই মেয়ের নাচের জন্যই আসা। এখানে আমার মেয়ের নাচের প্র্যাকটিস আছে, তো সেই জন্যই মেয়েকে নিয়ে এসেছি এত দূরে। 2 ঘন্টা ট্রেন জার্নি করে, 1 ঘন্টা স্কুটিতে জার্নি করে, টোটাল 3 ঘন্টা রাস্তা জার্নি করে আমি এলাম। আর দেখতেই পাচ্ছ রানাঘাটের এখানে মিটিং হচ্ছে। এই যে আমি নিজেকেও একটু তোমাদের দেখিয়ে দিলাম, প্রচণ্ড ভিড়। তো ছবি টবি তোলার মতন আমরা সুযোগ সুবিধে পাইও নি এত ভিড়ে, তো তাই ভিডিও করে নিয়েছি তোমাদের একটু ব্লগে দেবো বলে। আর এখানে আমাদের দিদির উদ্দেশ্যেই একটা মিটিং হচ্ছিল জাস্টিস পাওয়ার জন্য, সেই নারী শক্তি লড়াই নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমি ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আমরা হাসতে হাসতে আর ভিডিও করতে করতে স্টেশন থেকে বেরোলাম, একদম সিধে যাচ্ছি চারমাথা মোড়, মানে চৌরাস্তা মোড়, ওইখানটা থেকে বাঁ দিকেই ওর নাচের স্কুলটা পড়বে। তো ওর স্যারের বাড়ি এখানে। আর দেখো আমরা যাচ্ছি খুব মজা করতে করতে, এটা নেবো ওইটা নেবো সেটা নেবো, কি সুন্দর দেখতে, ওই ওই সেই। আর দুপাশে প্রচুর দোকান। আর ওই চৌরাস্তা মোড় কোথায় গো কাকা দাদু পিসি, তোমরা তো জানোই মৌসুমি একটু মজা করে। তো যাই হোক, আমাদের জার্নিটা অত কষ্ট লাগেনি মৌসুমি ছিল বলে। আর যদি আমি একা একা যেতাম সত্যিই খুব বোর হয়ে যেতাম। ও ছিল বলে আমরা দুজনে গল্প করতে করতে গেছি, তো অতটা কষ্টও হয়নি। কখন 2 ঘন্টা সময় কেটে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ দুদিকে দোকান, এই সিধে রাস্তা, সিধে রাস্তা যাব, যেতে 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 একটা নেতাজি স্ট্যাচু পড়বে, সেই নেতাজি স্ট্যাচু থেকে বাঁদিক নিতে হবে, মানে স্টেশন থেকে মিনিট 5-এর রাস্তা। এবার আমরা তো প্রথম গেছি, আমরা তো আর চৌরাস্তা চিনি না, একটু খুঁজতে সময় লাগছে। ফল ওলাকে এই ওলাকে সব জিজ্ঞাসা করছি, ওই তো সামনে, সবাই বলছে খালি ওই তো সামনে, সামনেটা আর আসছে না। তো এখানে সব আমরা দেখতে দেখতে যাচ্ছি যে কী কী দোকান আছে না আছে, প্রথমবার এসছি। আর মৌসুমি তো হনন হনন করে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, চল তাড়াতাড়ি। তো দেখতেই পেলে আমরা তখন 1:40 শিয়ালদাতে ছিলাম। তো 2:05 ট্রেনটা ছেড়েছিল, তো 2 ঘন্টা পর মানে 4:10 আমরা রানাঘাটে তখন নেমেছি। আর এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, দুপাশে বেশ ভালোই গ্রাম বলে কিছু মনেই হবে না, অনেক গ্রাম ঠিক নয়, রানাঘাট জংশন মানে একদম জমজমাট এলাকা। হয়তো ভেতর দিকে গেলে গ্রাম পাবো, কিন্তু আমরা যে জায়গাটা গেছিলাম একদম টাউন। আর এখানে দেখতে পাচ্ছ দুপাশে দোকান, বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট, হোটেল এইসব আছে। এখানে নাকি ঘোরারও জায়গা আছে। আর দেখছে কীরকম পালোয়ানের মতো আমার বন্ধু হাঁটছে। তো যাই হোক যাচ্ছি। আর এখানে সিদ্ধেশ্বরী জুয়েলারি আছে, এটা মানে একটা দোকান। আমরা ভেবেছি এটা কোনো মন্দির এত বড়, তারপর সামনে গিয়ে দেখছি যে না, ওটা একটা সোনার দোকান, সিদ্ধেশ্বরী ঠাকুরের নাম দিয়ে সোনার দোকান, বিশাল বড় একটা সোনার দোকান।
আর এইরকম আমরা হাসি মজাক করতে করতে আমি আর পুকুসোনা পেছনে আছি, ভিডিও করতে করতে যাচ্ছি। মৌসুমি জানেই না যে ওর পেছনে আমি এত ভিডিও করছি। ও নিজের মনে রিল্যাক্সে দুপাশে দেখে হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমার তো ক্যামেরা বন্ধ হয় না, সবসময় অন আছি। আর চলো তোমাদেরকে আমিও একটু দেখিয়ে দিই যে আমরা পেছনে, মৌসুমির পেছনেই আছি। মৌসুমি আগে আছে আর আমরা পেছনে আছি আর ভিডিও করতে করতে যাচ্ছি। তো এখানে সোয়েটার ফোয়েটার অনেক কিছু আছে। আর যেহেতু আমি ভয়েসটা আজকে দিচ্ছি, তো আমার একটা বাচ্চাদের গিফট কেনার ছিল, ভাত বাড়ির নেমন্তন্ন আছে রবিবার। তো কী করব, তখন এটা ওটা দেখতে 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 এবার চার মাথা মোড় বলতে এই যে চৌরঙ্গি বলছিলাম, এই যে দেখতে পাচ্ছ টোটোটা ওই পাশ থেকে আসছে, ওই চার মাথা মোড়। ওই চার মাথা মোড় থেকে খানিকটা গিয়ে বাঁ দিকে নেব, নিলেই তো স্যারের বাড়ি পেয়ে যাব। তো এই দেখো, এই যে এই মন্দিরটা, এই মন্দিরের পাশেই ওর স্যারের বাড়ি আছে। এই যে বাঁ দিক নিয়ে নিলাম। আর এই দেখো স্যারের মেয়ে নাচ করছে। তো স্যারের মেয়ে নাচটা তোমরা একটু ঘুরিয়ে দেখো, খুব সুন্দর নাচ করছিল মেয়েটা। আর এখানে এই যে ডান্স প্র্যাকটিস চলছে ওদের। আর এ তো দুবার টিভি শোতে চ্যাম্পিয়ন হয়ে গেছে। আর এরই বাবা আর কি শেখায়। তো ও আমাদেরকে মানে টিভি চ্যানেলের সঙ্গে সব ওরা যুক্ত আছেন, তো ওরাই আমাকে এখানে ডেকেছিল, তবেই আমি এত দূরে এসেছিলাম, নাহলে এত দূরে আসতাম না। দেখতেই পাচ্ছ মেয়েটা সত্যি খুব ভালো নেচেছে। ও দুবার তিনবার টিভি শো চ্যানেলে রিয়ালিটি শোতে চ্যাম্পিয়ন হয়েছে। আর এই মেয়েটা দেখো, এই মেয়েটা 2 মাস হয়েছে ওখানে স্যারের কাছে ভর্তি হয়েছে। আরও তিনটে চারটে বাচ্চা মেয়ে আছে, আরও একজন ভর্তি হতে এসেছিলো। তো এসব মিলিয়ে আমরা ওখানে একটু ওর পারফরমেন্সটা দেখছিলাম যে কীরকম করে কী করে, ও শিখছে ওদের সঙ্গে। আর এই দেখো নাচ করে ফেললো। তারপরে এবারে কয়েকটা স্টেপ স্যার ও ট্রায়াল দিচ্ছে, ওকে তুলিয়ে দিয়েছে, সেইটা এখন করছে। ওই কি থাপ্পড় মারুঙ্গি গানটাতে করছে। তো তোমরা দেখো, গানটা তো রাখতে পারছি না, কপিরাইট এসে যাবে। এই কালো জামা মেয়েটা আর আমার মেয়েটা আজকে থেকে ক্লাস চালু করলো। আরও দুটো তিনটে মেয়ে আছে, ওরা আগের দিন থেকে করছে, ওরাও অনেক দূর দূর থেকে আসে। এখানে স্পেশাল ক্লাস করায়, মানে ওর বাড়িতেই করাবে আর কি, ওর ফ্ল্যাটেই দেখতেই পাচ্ছ। আমার মেয়েকে বললো স্পেশাল করে ওরা ট্রেনিং দিয়ে আবার রিয়ালিটি শোতে পাঠাবে। তো সামনেই অনেকগুলো প্রোগ্রাম আছে, সেই জন্য ভাবলাম যাই, অনেকটা দূর, 3 ঘন্টার জার্নি, বুঝতে পারছো তোমরা? তাও ভাবলাম কষ্ট করে যাই, যে ছেলে মেয়ের ভালো কিছু করতে গেলে তো একটু মা বাবাকে কষ্ট করতেই হবে। তো একটা ভালো নাচের সন্ধান পেয়েছি, সেই জন্য বললাম না কষ্ট করে হলেও যাই বলে। আর এই দেখতেই পাচ্ছ ওরা ওই মিডিলের মেয়েটা দেখে দেখে ওদেরকে করতে বলছে, স্টেপটা তুলিয়ে দিয়েছে স্যার। তো করছে, দু তিনবার প্র্যাকটিস করেছে, তারপরে করছে। তো এই মেয়েটাও খুব ভালো নাচছিল, এই যে কালো রঙের জামা পরে আছে দেখে দেখে। আর আমার মেয়েটা নাচ করে ভালো, একটু ভয়, একটু লজ্জা, একটু জড়ো সড়ো থাকে। তো এইসব কাটানোর জন্য ওকে এরম একটা জায়গায় দিয়েছি যাতে আর একটু ভালো করতে পারে। ও ভালো জায়গাতেই নাচ শেখে, তাও দিয়েছি, তার থেকেও আরও ভালো জায়গায় দিলাম। আর দেখো বন্ধুরা, এখানে নিরামিষ ঝালমুড়ি, আমরা কিচ্ছু খাইনি, চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম। তারপরে একটা দেরি হচ্ছিলো বলে একটা রসগোল্লা একটা পাউরুটি খেয়ে বেরিয়েছিলাম।
আর মৌসুমি কী খেয়েছে জানি না, আমার পুকুসোনা একটু ম্যাগি খেয়েছিল। তারপর পুকুসোনা ওখানে একটু ঘুগনি খেলো। আর মৌসুমি আর আমি 10 টাকা করে কেরম ঝালমুড়ি বানাবে জানি না, 10 টাকা করে নিয়েছি। তো যাই হোক, ঝালমুড়িটা ভালোই বানিয়েছিল। তো খেতে খেতে আমরা পরে বলছি যে না রে, ঝালমুড়িটা ভালোই বানিয়েছে, 20 টাকা করে নিলেই হতো। তারপর আমরা ভাবলাম আরও অন্য কিছু খাবো। আর দেখতেই পাচ্ছে 10 টাকার ঘুগনি আর ঝালমুড়ি। আর মৌসুমি তো যা কথা বলে, মানে লোককে হাসিয়ে প্যান্টে হিসু করিয়ে দেবে। আর দেখো বন্ধুরা, আমরা খেয়ে দিয়ে চলে এলাম ট্রেনে। আর মৌসুমি আমাকে ছেড়ে ট্রেনে পালিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। আমি ওয়াশরুম গেছিলাম আর ও পালিয়ে এসছে পুকুকে ছেড়ে। আর পুকু ওখানে দাঁড়িয়ে আছে আমার জন্য টয়লেটের বাইরে। তো যাই হোক, তারপরে আমি আর পুকু এলাম। আর আমি দেখতেই পেলে ক্যামেরা চালু করে এলাম, মৌসুমি মৌসুমি। তো দেখি ও এসে এখানে জায়গা রেখেছিল। অনেকটা রাস্তা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট হবে, সেই জন্য ও জায়গা রাখতে চলে এসেছিলো। তারপর ট্রেন থেকে দেখতে পেলাম বড় বড় লঙ্কার চপ বিক্রি হচ্ছিলো। তা আমি বললাম যাই লঙ্কার চপ কিনি। তো আমি তো ট্রেন থেকে নামিনি, ট্রেনের মধ্যে থেকেই বললাম দুটো লঙ্কার চপ দিয়ে যান তো। তো দুটো লঙ্কার চপ আর একটা ছোটো আলুর চপ দিল, 20 টাকা নিল। মৌসুমির খেয়ে মনে হয় ভালো লেগেছে, দেখি ও ট্রেন থেকে সটাং নেমে পড়লো। নেমে পড়ে দেখি ওখানে চপ কিনতে গেছে। আমি বলছি, তোর কী সাহস রে, যদি ট্রেনটা ছেড়ে দেয় বলে আবার দেখি দুটো চপ আর দুটো আলুর চপ নিয়ে এলো। আলুর চপগুলো পুকুসোনা খেলো আর লঙ্কার চপগুলো আমি খেলাম। আর এই পাঁপড়টা কিনেছিলাম, পাঁপড়টা তো এত বাজে খেতে বন্ধুরা, কী বলবো তোমাদের। তো লাস্টে আমাকেই আমার পুকুসোনা খেতে দিল। আর ট্রেনে আসার সময় এখানে এই পুচকে বাচ্চাটা খুব পাকা, খুব পাকা। আর মৌসুমি তো ওর পেছনে সমানে লাগছে আর ও মৌসুমির পেছনে লাগছে। তো এই পুচকেটার সঙ্গে ইয়ার্কি করতে করতে আমাদের অর্ধেকটা রাস্তা কেটে গেছে। তারপর দেখো বন্ধুরা, শিয়ালদা ঢোকার কিছুক্ষণ আগে এরকম মৌসুমি দেখো ঝুলছে, দেখো ট্রেনে দোল খাচ্ছে। ট্রেনে আর প্যাসেঞ্জার নেই বন্ধুরা, জানো। আমরা দুজন কি তিনজন ছিলাম আমাদের মানে বগিটাতে, আমরা তিনজন। আর এই দেখো মৌসুমির ভিডিও করছি, ও দোল খাচ্ছে, আর আমি বললাম চল ভিডিও করি। ছোটোবেলায় এরম আমরা সব দোল খেতাম, তো আমরা সেই ছোটোবেলায় ফিরে গেছি। পুকুসোনা ওর মাসির দেখা দেখি ও চালু করলো। আর দেখো বন্ধুরা, আমরা শিয়ালদায় ঢুকছি এবার। দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9টা 15-20 হবে, আর ফাঁকা একদম স্টেশনটা। আর তো চলো তোমাদের সবটাই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। আর ট্রেন থেকে যখন দাঁড়িয়েছে বন্ধুরা, প্যাসেঞ্জারগুলো উঠছে, একটা বউকে ফেলে তার মাথার ওপর দিয়ে ডিগবাজি খেয়ে সব সিট নেবার জন্য হুটোপাটি করে উঠছে। তো এইটা আমাদের ট্রেন দেখতে পাচ্ছ, বাঁদিকে মৌসুমির আর ডান দিকে একটা ট্রেন দাঁড়িয়েছিল। ওই সব ওই রানাঘাট, ওই কৃষ্ণনগর, সব ওই দিকে যাওয়ার ট্রেন। তো এই ট্রেনটা ছেড়ে দিচ্ছে আর আমাদের ট্রেনটা এসে সবে দাঁড়িয়েছে। আর ওরা হুড়ুম ধুরুম হুড়ুম ধুরুম করে একটা বুড়ি তো পড়েই গেল। তো যাই হোক করে বুড়িটাকে আবার তুললো। তারপর আমরা বললাম দাঁড়া একটু উঠে যাক, তারপর নামবো, নাহলে দেখবো আমাদেরকেই ঠেলে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আমরা ওরম অভ্যাসটাও নেই ডেলি প্যাসেঞ্জারি করা।
আর দেখতেই পাচ্ছ মৌসুমি এবার খুব টায়ার্ড হয়ে গেছে। ওই মুড়ি আর লঙ্কার চপ খেয়ে সারাদিন আমরা কাটালাম। আর আমি খাচ্ছি না, শনিবার, ও খাচ্ছে না। ওকে বলছি তুই কিছু খেলে খা, ও আমি খাবো না বলে ও খাবে না। আর এই দেখো বন্ধুরা এখন কটা বাজে দেখতে পেলে তোমরা, কুড়িটা কত না কত বেশ দেখলাম আমি। তো যাই হোক, পৌঁছে গেছি আমরা শিয়ালদা। এবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে আর কি, যেখানে আমাদের গাড়িটা রাখা আছে। তো বন্ধুরা দেখো গাড়ি নিয়ে বাড়িতেও চলে এসেছি, আর ভিডিও করিনি রাস্তার। আর দেখো এটা কি Harry Potter Kinder Joy. এটা এবছরে প্রথম আমার মেয়ে খাচ্ছে 2025-এ। কিন্ডার জয় যেগুলো গার্লস বয়েজ ওগুলো তো খেয়ে খেয়ে পচে গেছে, এটা নাকি নতুন বেরিয়েছে, রানাঘাট থেকে এটা কিনে নিয়ে এসছে, খাইনি। বললাম ট্রেনে বসে খেয়ে না, বললো না আমি ঘরে গিয়ে আরাম করে বসে খাবো। আর দেখো কি গিফট পেলো, এই যে এইসব এই গিফট পায়। আর দুটো ছোটো ছোটো বল থাকে, তো 50 টাকা দাম করে দিচ্ছে এই কিন্ডার জয়। আগে আমার বড় মেয়ে অনেক খেয়েছে, খেয়ে পুরো এক জার এই খেলনাগুলো গুছিয়ে রেখেছিল, আর ছোটো মেয়ে সব নষ্ট করেছে। তো এটা একটা চার্জের পিন, এই দেখো এরকম চার্জে লাগিয়ে রাখার জন্য। তো দেখতেই পাচ্ছে কি সুন্দর হয়েছে জিনিসটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলো তোমরা কমেন্টে। আর গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।